এখন আমি ফিলিস্তিনের রাজধানী রামালার একটি রেস্টুরেন্টে ঢুকবো। আপনারা দেখেন এখানে Coca-Cola বিক্রি হয় কিনা, নিজের চোখে দেখে নিন। পুরো দোকান কোকা কোলায় ভর্তি। দেখুন প্রিয় বন্ধুরা, নিজ চোখে দেখুন। চলুন আমার সাথে রাস্তার মোড়ে মোড়ে কতগুলো কোকা কোলার দোকান আছে সেগুলো আজ আপনাদেরকে দেখাবো। চলুন প্রিয় বন্ধুরা, আমি প্যালেস্টাইনে আছি। সালাম আলাইকুম। How much a bucket? How much? ও আরবি বলছে, আমি বুঝতে পারছি না কি বলছে। আর স্ট্রবেরি, এখানে প্রচুর স্ট্রবেরি আছে। এখানে চারিদিকে তাদের ভাষায় সব লেখা আছে। কারো যদি মনে খটকা থাকে তাহলে তাদের রাস্তাঘাটে থাকা সাইনবোর্ড থেকে ঠিকানা পড়ে নিতে পারেন। হুজুগে বাঙালির চোখে কাঠের চশমাটা আমি একটু সরিয়ে দেই। চলুন, বাংলায় একটা প্রবাদ আছে, যার বিয়ে তার খবর নেই, পাড়া পড়শির ঘুম নেই। সম্প্রতি পাকিস্তান, যারা আমার জন্মদেশ থেকেও ইসলামী আইনে বেশ কঠোর, তাদের ওখানকার একটা নিউজে দেখলাম যে Coca-Cola বিক্রির পরিমাণ রেকর্ড সংখ্যক বৃদ্ধি পেয়েছে এবং বিশেষ করে পাকিস্তানের ধর্মীয় গুরু এবং মোল্লা এবং হুজুররা কোক ছাড়া কিছুই চেনে না। এর পেছনে কারণ আছে। পাকিস্তানিরা তুর্কি, সিরিয়া, প্যালেস্টাইন এইসব আরব দেশে ব্যাপক যাতায়াত করে থাকে। তারা এগুলো ভালো করেই জানে যে প্যালেস্টাইনের মোড়ে মোড়ে কোকের দোকান, তাহলে পাকিস্তানি বা কোক কেন বন্ধ হবে? বনি আমিনের এখানে কোনো স্বার্থ নেই। যারা আমাকে আরও বহু আগে থেকে চেনেন তারা আগে থেকেই জানেন আমি পৃথিবী ঘুরে ঘুরে বহু মিথ বা আমার জন্মদেশের মানুষের মধ্যে থাকা অনেক কুসংস্কারগুলো আমি সরাসরি হাতে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেই এবং তাদের ভুল ধারণা ভেঙে দেই। তারপরেও আপনাদের কারো মনে সন্দেহ থাকলে আসুন, এখানে এসে দেখে যান। সত্য সবসময় সত্য হয়, আপনি মানেন বা না মানেন। প্যালেস্টাইনের এই Ramallah শহরে, পুরো শহরে Coca-Cola ভর্তি। আমি যখন ফিলিস্তিনের রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ভিডিও করছিলাম তখন অনেকেই বিভিন্ন Coca-Cola, পেপসির দোকান দেখেছিলেন এবং কমেন্ট বক্সেও পার্সোনাল ইনবক্সে জানতে চেয়েছিলেন সেখানকার মানুষ পেপসি বা Coca-Cola এগুলো খায় কিনা। আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে লাইভ দেখাবো। আশা করি আমার দর্শকরা যে প্রশ্নটা করেছেন তার উত্তর আপনারা স্বচক্ষেই দেখে পেয়ে যাবেন। আমি শুধু একজন পর্যটক হিসেবেই দেখিয়ে যাব। এই বিষয়টা নিয়ে আমি নিউট্রাল থাকব। এটা আমার তিনজন টিম মেম্বার থেকে ইনস্ট্রাকশন আছে। তারপরেও যদি কেউ বাজে কমেন্ট করেন তাহলে খোদার কসম বলছি, আমার পেয়ারের রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কসম খেয়ে বলছি, তাকে ডাইরেক্ট ব্লক করে দেব। আমি মুসলিম, আমার এক জবান, সমস্ত মানুষ যদি আমাকে আনফলো করে চলে যায় তবুও আমি কোনো কেয়ার করি না, কারণ আমি ফলোয়ার নির্ভর ব্যক্তি নই, আমি বনি আমিন। কারণ সত্যটা আমি মানুষের চোখের সামনেই তুলে ধরি। চলুন এবার দেখি চারিদিকে Coca-Cola ও পেপসির দোকান পাওয়া যায় কিনা। দেখুন, আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পাশেই একটা পেপসির দোকান, বড় করে সাইনবোর্ড দেয়া আছে। একটা জিনিস লক্ষ্য করলাম, এই পুরো শহরেই, অর্থাৎ প্যালেস্টাইনের এই Ramallah শহরে, পুরো শহরে Coca-Cola ভর্তি। দেখুন, কালকে যে ফিলিস্তিনের ছেলের ইন্টারভিউ নিলাম, তার পেছনেও একটা Coca-Cola-র ফ্রিজ দেদারসে বিক্রি হচ্ছে। এই প্যালেস্টাইনের লোকরাও দেদারসে পেপসি এবং Coca-Cola মেরে মেরে যাচ্ছে। দেখুন, আমি আরেকটু সামনে এগুচ্ছি, ওইখানেও Coca-Cola-র বিশাল সাইনবোর্ড। দেখুন, এই ফিলিস্তিনি এই ফিলিস্তিনি ভাইয়ের পেছনে দুই পাশে দুটো দোকান। ওই যে আমার সামনে আরেকটি দোকান, ফিলিস্তিনি ভাষায় লেখা আছে, যারা পড়তে পারেন তারা অ্যাড্রেস দেখে নিয়েন। এমন আরো বহু বহু আছে এবং ফিলিস্তিনের লোকরা এই বোকা কলা সরি Coca-Cola তারা খেয়ে থাকে। আশা করি আমার দর্শকরা যেই প্রশ্ন করেছিলেন তারা তাদের উত্তর পেয়ে গিয়েছেন। এখানে প্রচুর কোকের দোকান আছে মোড়ে মোড়ে। আমার জন্মদেশের লোকদের এই বয়কট বয়কট শুনলে আমার কাছে মনে হয় যেন সূর্যের চেয়েও বালির তাপ যেন অনেক বেশি, অর্থাৎ মায়ের চেয়েও যেন মাসির দরদ বেশি। প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে প্যালেস্টাইন অর্থাৎ ওয়েস্ট ব্যাংকের সেই Ramallah, তাদের বৃহত্তম শহর রামাল্লার একেবারে বুকের মাঝখানে আছি। চলুন আরো ঘুরে ঘুরে কিছু দেখি। Thank you.